নজরুলের কবিতা শিখান নজরুল কবিতা লেখ আমি যদি আরব হতাম ওই পথ সে পথে মোর হেঁটে জাত কবি তাকে বলা হয় যিনি কারো নকল করে না সাহিত্য বিশারদগণ বলেন যে নজরুল ইসলাম ছিল স্বভাব কবি জাত কবি রবীন্দ্রনাথ এই জ্ঞানটা পায় নাই সে কবিতা নকল করত এগুলো আমাদের কাছে ধরা কবি হাফিজের কবিতা জালাউদ্দিন রোম শেখ সাদি রহমতুল্লাহ এই বিখ্যাত কবিতার ফার্সি কবিতা সে পড়তো সে ফার্সি জানত এগুলোকে বাংলায় অনুবাদ করে নিজের নামে চালাই দিত সাহিত্যের ভাষা এটারে বলে চৌর্য বৃত্তি আল্লামা ইমাম নুর উদ্দিন হালাবি রহমতুল্লাহ লেখেন মাক্কা মুকার্রামায় দেড় হাজার বছর আগে জাহিলি যুগে একটা বিখ্যাত মেলা হতো উকাজ মেলা কি না উকাজ খুব বড় মেলা এটার নামে ছিল মেলা ছিল একটা বড় শিল্প সংস্কৃতির মহামিলন ওখানে উট বিক্রি হতো দুম্বা বিক্রি হতো খেজুর বিক্রি হতো কিন্তু সেই মেলার মূল আকর্ষণ ছিল সাংস্কৃতিক প্রতিযোগিতা জাহিনী যুগে তারাও কিছু সুস্থ সংস্কৃতির চর্চা করত আর আজ আমরা তথাকথিত সভ্যতার ধারক বাহকরা মেলার নামে শয়তানি খেলা জমায় জুয়া মদ তাস এসব বদমাসি হয় মেলার নামে ঠিক কিনা বলে তারা জাহিনে যুগে ছিল কিন্তু তারা মেলার আকর্ষণ ছিল প্রতিযোগিতা সাহিত্য প্রতিযোগিতা সারা বছর কবিরা কবিতা লিখতেন আর উকাজ মেলার সময় কবিতাগুলো লিখে কাবার দেয়ালে টাঙ্গায় দিতেন সারা বিশ্ব থেকে কবি সাহিত্যিকরা এসে বিচার করে রায় দিত কার কবিতা বর্ষ সেরা আর কে বর্ষ সেরা বড় কবি কথা বুঝতেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহ খোয়ানী হোসাল্লাম হাজাত আলী কাররাম আল্লাহ হুয়াছা বললেন আলী আল্লাহর পক্ষ থেকে নির্দেশ কোরান কারিমের সূরা কাউসার লিখে তুমি কাবার দেয়ালে টাঙ্গায় দাও সেখানে তিনটি আয়াত আছে কাফেররা তো কোরানে এর মতো কোরান আনতে পারে নাই দশটি সুরার মতো সুরা আনতে পারে নাই একটি সুরার মতো সুর আনতে পারে নাই এবার তাদের বলে দাও কোরআনের একটি আয়াতের মতো আয়াত সুরা কাউসারের নিচে লেখে জোর বানায় দেখত দেখি বড় বড় কবিরা আসলো সব এসে মাথা নত করে চলে গেল সবার শেষে আসলো আরবের শ্রেষ্ঠ কবি ওয়ালিদ ইবনুল মহিরা এ ছিল নামে কবি না জাত কবি স্বভাব কবি জাত কবি তাকে বলা হয় যিনি কারো নকল করে না সাহিত্য বিশারদগণ বলেন যে নজরুল ইসলাম ছিল স্বভাব কবি জাত কবি রবীন্দ্রনাথ এই জ্ঞানটা পায় নাই সে কবিতা নকল করত এগুলো আমাদের কাছে ধরা কবি হাফিজের কবিতা জালাউদ্দিন রোম শেখ সাদি রহমতুল্লাহ এই বিখ্যাত কবিতার ফার্সি কবিতা সে পড়তার সে ফার্সি জানত এগুলোকে বাংলায় অনুবাদ করে নিজের নামে চালায় দিত সাহিত্যের ভাষা এটারে বলে চৌর্য বৃত্তি কি বলে সম্মানিত সুধি কবিতা জাত কবি স্বভাব কবির কবিতায় দুইটা বৈশিষ্ট্য থাকবে একটা ছন্দ আর একটা ভাব অর্থাৎ কবিতাটা হবে ভাবপূর্ণ এবং ছান্দসিক অনেক কবিতা আছে এর কোনো অর্থ নাই ভাব নাই যেমন আপনারা বাচ্চাদের স্কুলে পড়ান ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা ওইখানেতে বাস করে কানামো বিশ্বাস এটা একটা ছন্দ আছে অর্থ কি ব্যাখ্যা কি আসে কিছু শিক্ষা দীক্ষা আছে না তারপরে শিখায় হাটটি মাটি ঘোরায় পারে ডিম ও চি কাঁচা বাচ্চাদের মিথ্যা শিখানো হয় কবিতা না শিখায় মিথ্যা শিখানো হয় ডিম পারে আপনাদের দেশে ঘোড়ায় ডিম পারে এরপর রবীন্দ্রনাথের কবিতা পড়ছেন আপনারা কোনো ছন্দ আছে অর্থ নাই ব্যাখ্যা নাই মেঘের পড়ে রোদ হেসেছে বাদল গেছে টুটি আজ আমাদের ছুটি ও ভাই আজ আমাদের ছুটি ছন্দ আছে কি আছে অর্থ মেঘ সরে গেছে সূর্যের আলো আসছে তো কি স্কুল ছুটি হয়েছে এটা তো সমস্যা কি নজরুল আহা মূল্যায়ন করতে পারি নাই তারাই আমরা বাচ্চাদের সাহিত্য শিখাবেন শিখান না সমস্যা নাই সাহিত্যের সাথে ইমানটাও শিখান ওরকম কি বাংলায় নাই নজরুলের কবিতা শিখান নজরুল কবিতা লিখছে আমি যদি আরব হতাম ওই মোর হেঁটে যেতেন নুর নবী হাজরা বলি যা ঠান্ডা হয়ে যায় ভাষা শিক্ষা হয় সাহিত্যের শিক্ষা হয় ইমানটা তাজা হয় এই কবিতাগুলো থাকতে কিসের আমরা কিনা পড়াই তালগাস ঠিক আর ব্যাগের কোলে রোদ এসেছে